80 টাকা দিতে পারে তারা সাক্ষীর মুখ বন্ধ করতে আরো লাখ লাখ টাকা খরচা করতে পারে ফলে তাকে আগে তার পুরোদস্তুর সেই জায়গায় তাকে কাস্টডিতে নিয়ে এই তদন্ত করতে হবে আপনি ভিডিওটা সঠিক আমরা তো সঠিক বেঠিকের পরের কথা যারা ভিডিও জড়িত তারাই তো তাদের প্রতিক্রিয়া তাদের ভাষা তাদের ভাষা প্রাথমিক ধাক্কায় তারা তো কার্যত তার থেকেই বোঝা যাচ্ছে ভিডিওটা সঠিক আর তার পাশাপাশি আমরা তো তদন্ত চাইছি তদন্তের পথে সঠিক যে পদ্ধতিতে তদন্ত হয় এই ধারাগুলো ওকে কাস্টোডিতে নিয়ে মামলা শুরু হোক তারপর যদি দেখা যায় ভিডিও ঠিক তাহলে আর যাদের যাদের নাম আছে তাদেরকে সমস্ত করা হোক আর যদি অন্যথা হয় অন্যরকম হবে তো ফলে এত ভয়ই বা কিসে তাহলে ওরাই যে বলছে সিবিআই এত সিবিআই সিবিআই করছেন কেন যদি এত কনফিডেন্স থাকে সিবিআই মানে আমায় আশ্রয় দাও বিজেপির আশ্রয় স্থল হচ্ছে সিবিআই তো সেই জন্য ওরা সিবিআই সিবিআই করছে আমরা বলছি এই চক্রান্তটা হয়ে গিয়েছে ফলে এই যে ওরা এতদিন ধর্ষণের অভিযোগ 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 আমরা তো বারবার বলেছি তারা একটা প্রমাণ দিতে পারেনি তো আমরা তো বারবার বলেছি জমি নিয়ে কিছু অভিযোগ ছিল সেটা সরকার প্রশাসন দল ব্যবস্থা নিয়েছে কিন্তু নারী নির্যাতন এটা সাজানো এটা নাটক চলছে আজকে সেটাই সামনে চলে আসছে তদন্ত হোক থ্যাংক ইউ

যে ইস্যুতে আমি প্রথম থেকে সরব ছিলাম যে এটা মিথ্যা নাটক সেটা বললে অন্যরা আপত্তি করছিল আজকে যখন সেটা প্রমাণিত হয়েছে আমি বলছি সেটা দলের কর্মী প্রাক্তন সাংসদ যা ইচ্ছে দিতে পারে মানে নাটক সম্পাদক এখনো আমি তো এক এক মাস দেড় মাস আগে যে বিষয়টা নিয়ে আমার বক্তব্য জানিয়ে দিয়েছি এবং আমার কাছে অন্য কোন কমিউনিকেশন তারপর নেই তো সূত্রং আমি এই বিষয়ে কোন মন্তব্যই করতে চাই আজকে যে সাংবাদিক সমবায় করছি কিন্তু আমি যা করছি সেটা আমি জানি কি করছি এবং কেন করছি এ বিষয়ে আমি কোনো উত্তর দেব না আপনারা

আর আজকে এই ভিডিওটা সামনে আসার পর কথোপকথন সামনে আসার পর বিজেপি নেতা সামনে আসার পর সেই ষড়যন্ত্রটা এটা তো আমরা নির্দিষ্ট ভাবে আইনের সব জায়গাগুলো যেমন সাহিয়ানেন ক্ষেত্রে যেটা ছিল যে কোর্টের এমন একটা বিষয় ছিল যে স্টেট পুলিশ যেতে পারছিল না এখানেও একটা सीबीआई এর ফেকড়া রয়েছে ফলে আইনে কতটা পুলিশের জন্য স্পেস আছে না নেই সেটা তো যারা আইন দেখেন তারা বলতে পারবেন তাহলে আমরা শুধু বলতে পারি আইনি ব্যবস্থাগুলো নেওয়া উচিত যে গঙ্গাধর কয়াল বা যারা এই সব স্বীকারোক্তি দিয়ে ফেলেছেন তাদেরকে কাস্টডিতে নিয়ে তাদের উপর বিজেপি প্রভাব দিচ্ছে বয়ান বদলে বাধ্য করছে

আমার মনে হয় আমার কথাটা এখানে ডিস্টর্ট করা হচ্ছে আমি কিন্তু বারবার বলেছি আমি একটা কোনো কম্পারিজনে বলেছিলাম আমি যে স্টেটমেন্টে ওই বিষয়টা ছিল সেখানে আমি বলেছি শুভেন্দুর বেঈমানি বিশ্বাসঘাতকতা ব্যক্তিগত আক্রমণ মুখের কুৎসিত ভাষা এগুলোর আমি বিরোধী তো সুতরাং আমি তো বেসিক যে পয়েন্টে শুভেন্দুর সমালোচনা করি আপনারা আমাকে একটা লাইন দেখান আমি একদিন এক ইঞ্চি এই জায়গাটা থেকে সরেছি শুভেন্দুর দলবদলপনা অকৃতজ্ঞতা আমার নেত্রী বা নেতাকে কুৎসিত আক্রমণ এবং কুৎসিত ভাষা ব্যবহার আমি তো সেদিনও তার বিরোধিতা করেছি ফলে এই এই ইস্যুতে তো কোথাও কোনো এক লাইন আমি ডিভিয়েট করছি না এই শুভেন্দু নারদার ক্যামেরায় ধরা আছে প্রথমে বলছিল সব ভিডিও নাকি মিথ্যা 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 পরে দেখা গেল সিবিআই এফআইআর করেছে তো আজকে শুভেন্দু যদি বলে ভিডিও মিথ্যা তাহলে আবার দেখা যাবে সেই ভিডিও সত্যি কারণ শুভেন্দুর জীবনে ভিডিও মিথ্যা বলা এবং তার তো অভিজ্ঞতা রয়েছে আমি আমরা নিশ্চিত ভাবে খোঁজ নিশ্চিত কাদের তরফে কোন প্ররোচনা ছিল কারা গন্ডগোল করতে গেছিল কি একদিন একটা মানে বেশি রাতে ওদের কিছু ছেলে কি করেছে এগুলো সব কানে এসছে দেখা হচ্ছে এটা অভিযোগ এ বিষয়ে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বিস্তারিত জানিয়ে দিয়েছেন ফলে নতুন করে কিছু বিভ্রান্তিকর মিথ্যা তথ্য মানুষকে বিভ্রান্ত করতে শুভেন্দু এবং বিরোধীরা বিদ্যুৎ নিয়ে চালাচ্ছিলেন কিন্তু সেটা মাননীয় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস তথ্য পরিসংখ্যান দিয়ে করে দিয়েছে এটা কিন্তু সেটা হয়নি যারা বুদ্ধবাবুকে আমরা কাছ থেকে দেখেছি বা যারা দেখেছেন পুরো চেহারা কণ্ঠ ইত্যাদি আমার মনে হয় ওই জায়গায় আরো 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 প্রযুক্তিগত কাজে উন্নতির প্রয়োজন ছিল তবে চেষ্টা একটা চেষ্টা করেছেন তারা সেটা তাদের মত তাদের মত করে তারা প্রচারে চেষ্টা করেছেন তবে এখন যে উনাদের কোনো নেতা নেই নেতৃত্বে সংকটে ভুগছেন এই আমি আগের দিনই বলেছিলাম সিপিএম ব্যাপারটাই এই আই আছে তো তারা যে সেই পথেই গেছেন এটা বলে যাচ্ছে পাকা চালা ও আম চিনি না Gabiyan <laughs> <laughs>